নমস্কার বন্ধুরা, TMS sound blog চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে বেরিয়ে পড়েছি, একবার দোকান যাব। কালকে একটা বিয়ে বাড়িতে ভাড়া আছে, তো মল্লিককে ফোন করেছিলাম। মল্লিক বলছে দাদা নিয়ে চলে এসো, জালতিগুলো বাঁধতে হবে, আটকাতে হবে বক্সে। ঠিক আছে, এই যে জালতি কালার করা হয়ে গেছে, আগের ভিডিওতে আপনারা দেখেছেন বি ক্যাবিনেট থেকে রং করে নিয়ে চলে এসেছি। আর আজকে বেঁধে নিয়ে যাচ্ছি এখন দোকান একদম। আর ছোট TMS sound school চলে গেছে, এবারে আমি একা হয়ে গেলাম। একা মানে আমাকে এবারে একাই ভিডিও বানাতে হবে। ছেলেটা ছিল সাথে, তো ভালো লাগতো। আর কি করব, বড় তো হয়েছে, এবার তো স্কুলে পাঠাতেই হবে, তাই না? একদম কোথায় আটকাবো বাবা। বাস নেটগুলো নিয়ে নিলাম। এই নেটগুলো দোকানে নিজে আর যে আমার ছোট বক্স আছে সেই বক্সের মধ্যে আটকাবো। গাড়ি চাবি নিয়েছি, ব্যাগটা নিয়ে যাও একদম। ব্যাগ নিয়ে নিলাম। ও ও
ও মাথাটা কেমন ঠুকা হলো, একবার ফেটে গেল তো।
কি করবো, কিছু করার নেই। চলো, মাথা ঢোকা হয়নি আজকে।
জল না একটু।
জল নেবো না, এসে জল খাবো। জুতো কোথায়? আরে আমার জুতো কোথায় গেল?
কি জুতো পরবে?
আরে আমার জুতো কোথায় গেল?
ওখানে সব ওখানে চটিগুলো, ওই তো চটিগুলো।
সব ঢুকিয়ে দাও কেন? এগুলো পরে যাই তো সমস্যা, ঢুকিয়ে দিতে হবে।
জল জল জলের বোতল।
কোথায় জল? জল কোথায়? জল কোথায়?
ওই তো পিঙ্ক কালার বোতলটা দিয়েছি।
জল লাগবে না, আমি তাড়াতাড়ি চলে আসবো। আজকে নো লেট, তাড়াতাড়ি আসবো। এসে আবার আইসদের কাছে যেতে হবে, গিয়ে কাজ আছে অনেক, ভিডিও বানাতে যেতে হবে। আস্তে আস্তে এগিয়ে যাও, গিয়ে আমাকে গেটটা খুলে দাও। তো চলুন,
লাও কিছু বলো,
থাকবে না তো
কিছু আস্তে আস্তে দেখে দেখে সব
একদম। আজকে বাড়িতে দুজনেই আছি।
তিনটা আমি বলি একটা একটা চিক কিনে নিয়ে আসবে, পর্দাটা ওখানটা খুলে দিয়ে একটা পর্দাটা দিয়ে দেবে, চিকের পর্দা দিয়ে দেবে।
কোথায় কোথায় কোথায়? দুয়ারটায় আবার খরচা।
হ্যাঁ, তাহলে তো মাথা ঠুকাবে নি তো, কতবার মাথাটা ঠুকা হয়েছে বলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
দাঁড়া আমি আগে এগোই।
একদম। বাস। আর এই ব্যাগটায় কি থাকে বলুন তো? ব্যাগটায় দোকানের চাবি টাবি সব রাখ থাকে। তো এরপর দোকানে যাব, দোকানে গিয়ে নেটগুলো দিয়ে মোটামুটি মল্লিককে আসতে বলেছি, ছোট বক্সে জালতিগুলো এঁটে দেবো। আর বন্ধুরা বলছেন দাদা বড় বক্সেও করো, তো বড় বক্সেও নেটগুলো কালার করে নেবো। এবারে মেন হচ্ছে ক্যারিং করার খুব অসুবিধা, এখান থেকে বি ক্যাবিনেট যা মানে অনেকটা রাস্তাটা দূর, তাই না? তো নিয়ে যাবো কী করে সেটাই ভাবছি। এবার আমার তো জেবিএল কাটিং দেখছি, এগুলো ছোট আর সেগুলো বড়, তো মোটামুটি মল্লিক যদি ধরে বসতে পারে চারটে করে, মোটামুটি চারটে চারটে আটটা আছে, দুবার ধরে গেলে মোটামুটি হয়ে যাবে। একবার হয়তো গেলাম রেখে এলাম, পরের বারে নিয়ে গেলাম, একসাথে লিখে নিয়ে চলে যাবো। এবার যদি কারো মাল আসে, অর্থাৎ মাইক সেটআপের মাল যদি কারো গাড়িতে আসে, তাহলে তার গাড়িতে নিয়ে গেলে আরও সুবিধা হয়। তো দেখছি যোগাযোগ করে এখানের কারো আসবে নাকি সেট আপ, তো এইভাবে নিয়ে গেলে বড়গুলো নাহলে নিয়ে যেতে পারবো না, ঠিক আছে? তাও গোডাউন থেকে মোটর সাইকেল করে বয়ে গাড়িকে নিয়ে যেতে হবে। তো চলুন বন্ধুরা, এরপর দোকানে যাব, দোকানে গিয়ে কিন্তু জালতিগুলো লাগাবো, ঠিক আছে? নেটগুলো কি হলো, কিছু বলোনি কেন? ওরে বাবা, ওরে বাবা, এই এক জ্বালা নিয়েছে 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 নিয়েছে, দাও ফোনটা দাও। তো ঠিক আছে বন্ধুরা, গাড়ি স্টার্ট হয়ে গেছে। এখানে ব্লগ ভিডিও শেষ করছি, দেখাবেন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়ে গেছে, মানে নেটটা লাগানো হবে। এবারে স্পিকারগুলো বলতে খুলে একবার চেক করে নেবো, ভেতরে কানেকশনটা আমার মনে হচ্ছে কিছু প্রবলেম আছে নাকি জানি না, একবার দেখে নেবো জাস্ট, ঠিক আছে? তো একদম এ হচ্ছে আমার স্পিকার। এ বাবা, গুঁড়োগুলো সব স্পিকারের মধ্যে ঢুকে গেছে, দেখছেন? ঠিক আছে। আর এই স্পিকার দুটো, মানে এগুলো হচ্ছে আমার 450 ওয়াট করে, ঠিক আছে? তো ওই দিকেরগুলো 500 ওয়াট, আমি 500 ওয়াট বলে ফেলেছিলাম এগুলো। আর কালোটা কালোতে আছে, লালটা লালেই আছে। আর ভেতরের যে নেটওয়ার্ক বোর্ড আছে দেখাও, নেটওয়ার্ক বোর্ডটা 450 দেখুন, এইভাবে ভেতরে লাগানো আছে, একদম স্ক্রু দিয়ে আঁটা আছে, ঠিক আছে? তো এর কানেকশনটা আবার চেক করি, কারণ মল্লিক করেছিল, আমার মনে হচ্ছে যেন কিছু একটা ভুল আছে নাকি ডিস্টার্ব আছে, বুঝতে পারছি না, মেশিন ওভারলোড মারছিল। তো এই চেপ, আচ্ছা এদিকটা ইন, আচ্ছা ব্ল্যাক রেড চলে গেছে বক্সের পেছনে, আর এই দুটো হচ্ছে টুইটারে চলে গেছে। টুইটারে এবারে লালটার এটা একটু দেখে নিতে হবে, দাঁড়ান টুইটারটাও খুলি, সবই আজকে চেক করে নেবো, ঠিক আছে? চেক করে নিয়ে তারপর আবার লাগাবো। আচ্ছা ব্ল্যাকটা ব্ল্যাক, লালটা বলতে সবুজটা হচ্ছে গ্রাউন্ড। আচ্ছা সবুজটা এই যে সবুজটা হচ্ছে লালে দেওয়া আছে, ঠিক আছে? আর এটা নড়ছিল, এই যেটাকে ভালো করে এটা নিই, বুঝতে পেরেছো? এটা লুজ হয়ে গেল, ওই জন্য এটা ফটাং ফটাং করে নড়ছিল, ঠিক আছে? এটা আবার এঁটে নেবো। আর স্পিকারের কানেকশন ঠিক আছে তো বসি ভাই? ঠিক আছে তো, দেখে নাও, ঠিক আছে? বাস দাঁড়াও, এখানে একটা কাজ আছে। কাজ আছে বলতে এগুলো না, কিন্তু আমি এগুলো লাগাবো কি করে? এ বাবা, আমার তো প্ল্যান ভুল হয়ে গেল। আমি তো এলাঙ্কি নিয়ে এসেছি, ভাবছি খুব এলাঙ্কিগুলো লাগাবো, কিন্তু এগুলো তো এলাঙ্কি লাগাতে গেলে আমাকে ড্রিল দিয়ে ফুটো করতে হবে, আর এলাঙ্কির তো মোটা স্ক্রু, তাহলে ড্রিল কোথায় পাবো আমি এখন? পাওয়া যাবে না, তাহলে যেমন আছে এখন এটা ঠিক আছে, এলাঙ্কি স্ক্রু দিয়ে পরে হবে। বাস। মল্লিক ভাই কোথায়? শরীর অসুস্থ শুনলাম। ঠিক আছে, তো চলুন এরপরে এইগুলো হচ্ছে স্ক্রু দিয়ে এঁটে নেবো। কৌশি ভাই একটু সহযোগিতা করো আমাকে, কি গো?
ও উঠুক না, আমি সব বানিয়ে দেবো।
কি বলো, পজ করেছো তো? তো বন্ধুরা কাছে চলে এসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার স্পিকার আর টুইটার মোটামুটি একদম রেডি করে নিয়েছি, কমপ্লিটলি চেক হয়ে গেছে। এরপরে TMS sound YouTube channel লেখার নতুন জলতি আজকে পড়াচ্ছি, ঠিক আছে? তো একদম ফার্স্ট এই প্রথম আমার সেট আপকে মডিফিকেশান করলাম। এতদিন আমি ইউটিউব করেছি 1.5 বছর, কোনো কিছু ইনভেস্ট করিনি, মানে 10 টাকাও সেট আপের পেছনে ইনভেস্ট করিনি। শুধু ওই ইউনিট কেটে যেত, একটা দুটো কয়েল চেঞ্জ করতাম, এছাড়া কিছু করিনি। আর একটা কথা আপনাদেরকে বলি, দুঃখের কথা, যেটা অনেকে বলেন দাদা নতুন সেট আপ কবে করবে কবে করবে। সেট আপ আমি করবো, 100% করবো, বড় সেট আপ করবো, তাগড়াওয়ালা সেট আপ করবো, ঠিক আছে, একদম সলিড সেট আপ করবো। কিন্তু এখন আমার কন্ডিশন খুব খারাপ। তার কারণ হচ্ছে আমি বাড়ি করেছিলাম, আর যারা বাড়ি করেছে তারা জানে যে কতটা গাড্ডায় পড়তে হয়। তো বাড়ি করে আমি কিন্তু লোন টোন করেছি, তো অনেকটা গাড্ডায় পড়ে গেছি। তো হয়তো 1 বছর সামথিং লাগবে, সেই লোনগুলো কভার করি, লোনগুলো শোধ করি, তারপর আমি আবার নতুন সেট আপ ইনভেস্ট করবো। মানে একদম ওইদিকে ঝামেলাটা মিটিয়ে নিতে চাইছি, বাড়ির ঝামেলাটা মিটিয়ে নিয়ে তারপর সেট আপ করবো। কারণ সেট আপে যখন ইনভেস্ট করতে শুরু করা হবে তখন এই থামবে না, সেট আপ করেই যেতে হবে, করেই যেতে হবে, বক্স করতে হবে, স্পিকার কিনতে হবে, মেশিন কিনতে হবে, ঠিক আছে, চং বাড়াতে হবে, টেবিলাইজার কিনতে হবে, তার কিনতে হবে, প্রচুর জিনিসপত্র কিনে যেতেই হবে, যেতেই হবে। সেই জন্য আগে ব্যাকের অর্থাৎ বাড়ির দেনা টেনাগুলো শোধ করে নিয়ে তারপর কিন্তু আমি সেট আপে আবার নতুন করে শুরু করব। তো অবশ্যই তাড়াতাড়ি করবো, কারণ আমি পয়সা মানে আমার পকেটে 100 টাকা থাকলেই আমি সেট আপে লাগাবো, ঠিক আছে। আর আপনাদের ভালোবাসা এতদূর এগিয়ে এসেছি, আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করেছেন অবশ্যই সাপোর্ট করুন। তো চলুন এরপর নেটগুলো আমি চারটেতে লাগিয়ে নেবো, লাগিয়ে নিয়ে আজকে বিকালে বয়ে রাখবো যে বিয়ে বাড়িতে ভাড়া রয়েছে, আর কালকে ফার্স্ট সকালে মেশিন দিয়ে কানেকশন করে জুড়বো। তো চলুন আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।